হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে একদম অফারের ভিতরে কিছু মাল নিয়ে আসছি, যেগুলো একদম খুবই অফার প্রাইসে দিয়ে দিব।
মানে একদমই রিজনেবল প্রাইজে থাকবে।
খুবই সুন্দর।
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখতে পাবেন। এবং আজকে আপনারা একদম চমকে যাবেন, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য থাকবে আজকের অফারটি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখেন, আমরা একটা একটা করে সব দেখাই দিব। চলেন আমরা একটা একটা করে দেখে নেব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন, প্রত্যেকটা কালেকশনে এরকম ইউনিক হবে এবং খুবই সুন্দর, জর্জেটের মধ্যে থাকবে,
এটা আপনার জর্জেটের ভিতরে, এটা জর্জেটের ভিতরে ওড়নাটাও কাজ করা আছে।
ওড়নাতেও কাজ করা আছে। জামাটা জর্জেট, ওড়নাটা সুতি, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, জামাটা জর্জেট, ওড়নাটা সুতি। এই দেখ,
এই যে এই জামাটা দেখেন, এই জামাটাও খুব সুন্দর।
এগুলা আপনার 1000 টাকার নিচে এগুলা মাল ড্রেস পাওয়া যায় না। আমরা আসলে অফারের জন্য কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
অফারে এগুলো কমের মধ্যে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। তবে আপনারা যেটা দেখছেন ভিডিওতে যেরকম দেখছেন এটাই পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই একটা লাইক দিবেন। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন বা আমাদের ভিডিওগুলোকে পছন্দ করেন তারা অবশ্যই একটা করে লাইক দিবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। আমরা সময় স্বল্পতার কারণে ওড়নাগুলো খুলে আপনাদেরকে দেখাতে পারছি না, আমরা সবগুলো জামা খুলে দেখানোর ট্রাই করছি। এই যে এগুলো দেখেন অল ওভার কাজ করা, এগুলো হচ্ছে অল ওভার কাজ করা।
একটা ওড়নাও দেখায় দিই, এই দেখেন
এই যে এটা ওড়নাটা ভাইয়া দেখায় দিচ্ছে, এটা ওড়নাতে সবগুলো ওড়নাতে কিন্তু কাজ নাই, আবার অনেকগুলো ওড়নাতেও কাজ আছে, কাজ আছে।
প্রায় ওড়নাতেই কাজ করা।
দেখেন কত সুন্দর, এটা হচ্ছে চিকেন কারি, নিচের দিকে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
এই যে এটা আপনার চিকেন কারির ভিতরে, এই যে ওড়নাটা সুতির ভিতর,
দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
এটা আবার ওড়না সুতি, ওড়নাতে আবার ডলার করা আছে, দেখেন কত সুন্দর, খুব সুন্দর ডলার করা আছে।
দেখেন অনেক সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
আচ্ছা, আজকে যে একটা আকর্ষণীয় যে একটা অফার থাকবে,
জি, মানে আজকের অফারটা কি একটু ভিন্ন থাকবে ভাইয়া?
ভিন্ন থাকবে। হ্যাঁ, সে অফারটা হচ্ছে আজকে এটার ভিতরে আপনার সুতি আছে, জর্জেটও আছে, সিল্কও আছে।
আচ্ছা, আজকে তাহলে ভিন্ন কি রকম অফার থাকছে ভাইয়া? সুতি আছে, জর্জেট আছে, আবার সিল্কও আছে। হ্যাঁ, মানে ভ্যারাইটিস কালেকশন,
হ্যাঁ, এই তিনটা মিলাই ভ্যারাইটিস মিলাইয়া আমি 10 পিসের একটা বান্ডিল বাঁধবো। এই 10 পিসের যে বান্ডিল, ওর ভিতরে ভ্যারাইটিস সবই থাকবে।
ভ্যারাইটিস থাকবে সব রকমের গুলা, 10টা পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 10 পিস থাকবে।
আচ্ছা, মানে 10টা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এই 10 পিস থ্রি পিস এটা ব্যবসায়ীদের জন্য কি রকম দাম রাখছেন ভাইয়া?
এটা 10 পিস 3 পিস দিয়ে দিব মাত্র 4500 টাকা,
4500 টাকা পার পিস। তাহলে কত করে হচ্ছে?
মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকায় আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 450 টাকা।
দ্রুত অর্ডার করবেন, 10টা নিলে 450 করে দাম পড়ে যাচ্ছে। কেউ যদি এখন হয়তোবা যদি নিতে চান যে 2টা 4টা 5টা, সেক্ষেত্রে দামটা আসবে 500 টাকা পার পিস, মানে 50 টাকা করে বেশি আসবে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা 10টার নিচে নেবেন তাদের জন্য 500 টাকা করে থাকবে। আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, এটা শুধু ব্যবসায়ীদের জন্য অফার থাকলো 10 পিসের। আপনারা চেষ্টা করেন, দ্রুত অর্ডার করেন, কারণ এগুলো হচ্ছে মানে স্টক খুব লিমিটেড, একদমই অল্প কালেকশন রয়েছে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, আপনারা কিন্তু চাইলে ভিডিও কল দিয়ে আপনারা দেখেও নিতে পারবেন, সেই অপশনটাও আপনাদের জন্য আছে। এবং আবারও বলি যে যারা 10টা নেবেন সেক্ষেত্রে দামটা থাকছে ৪৫০ টাকা করে, একটা বান্ডিলে 10 পিস থাকবে। আপনারা এখানে যেমন জর্জেট, তারপরে হচ্ছে সিল্ক আছে, এই সব কিছু মিলায়া কিন্তু আপনারা নিতে পারছেন 10টা 450 করে। যারা 2টা 4টা বা 5টা নেবেন বা 10 পিসের নিচে নেবেন তাদেরকে ৫০০ টাকা করে নিতে হবে। দ্রুত অর্ডার করবেন। কাজ করা এই থ্রি পিসগুলো আজকে আপনারা একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। প্রত্যেকটা কালার দেখেন খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ এখানকার আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ অর্ডার করে ফেলেন। ভাই সবগুলো তো সেম দাম তাই না? এই ভিডিওতে যা দেখাচ্ছেন
এই ভিডিওতে যা আছে সব সেম দাম, তবে ওই যে অফার ওইটাই যে আপনারা 10টা, আমি যে 10টা বাঁধবো ওই 10টা বান্ডিল আমি ছবি পাঠাবো, যারা নেবে এই 10টা, ওই 10টার ভিতরে যে যে ডিজাইন থাকবে ওই 10টা ডিজাইন নিতে হবে।
ওইটা, হ্যাঁ জি নিতে হবে। আচ্ছা, যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। এবং আপনাদের জন্য যে অফারটা ভাইয়ারা দিয়েছে আশা করছি এটা মানে ব্যবসায়ীদের জন্য খুবই উপকার হবে, কারণ এগুলো কিন্তু মার্কেটে আপনারা নিতে গেলে কিন্তু ৮০০, ৯০০, ১০০০ টাকা এরকম যার কাছে যেমন পায় আপনারা কিন্তু সেই কাপড়গুলো একদম পাইকারি দামে আমাদের এখান থেকে নিতে পারছেন।
অনেক বেশি দেয়। হ্যাঁ,
তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কী ধরনের কালেকশন আপনারা চাচ্ছেন সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা জানাতে পারেন যে এটা বা ওইটা কালেকশন একটু আমাদেরকে দেখায় দিবেন আপু। দেখেন অনেক সুন্দর। এখন আমাদেরকে কালারগুলো সব দেখায় দেন ভাইয়া, আমরা কালারগুলো সব দেখায় দিব।
এই যে দেখেন কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটা আপনার জর্জেটের ভিতরে, এই যে এটার একটা কালার, এই যে এটা আপনার হলো সুতির ভিতরে, এটা দেখেন সুন্দর সুন্দর, যেগুলো আপনার জর্জেটের ভিতরে সুন্দর সুন্দর কালার আছে।
জর্জেটের মধ্যে থাকছে, সুন্দর সুন্দর কালার আছে। চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন।
আরেকটা ডিজাইন মানে খুবই ব্র্যান্ডের একটা কাপড়, এটা আপনার হলো, এটা মাত্র দিয়ে দিব এটা হাজারের উপরে রেট ছিল, এটা আমরা রেট দিয়ে দেবো 850 টাকা।
এটার প্রাইস কত থাকবে? 850 টাকা।
850 টাকা থ্রি পিস। দেখেন এই যে সালোয়ার 2.5 গজ হবে, আর ওড়নাটা হবে একদম বিশাল বড় একটি ওড়না। এই দেখেন একদম ফুল 5 হাত একটি ওড়না।
একদম বড় না,
এটা হাজারের উপরে রেট ছিল, আমরা অফারে এটা 850 টাকা।
আর দিয়ে দিলেন 850। ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব।
তারপরে এই যে যারা এই যে 480 টাকার যারা নেবেন তারাও এগুলো নিতে পারেন। দেখেন এই যে দ্রুত দেখেন।
এই যে এগুলো থাকবে 480 টাকা, দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, ফোন নম্বর 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।